মেকআপ অনেক ক্ষতিকর স্কিনের জন্য এবং আমার সেটা বুঝেই ইউজ করতে হবে যে আমি যে মেকআপটা করছি, আমি নিজেকে কনফিডেন্ট দেখানোর জন্য আমি যে মেকআপটা করছি সেটা আমি প্রপারলি ক্লিন করতে পারছি কিনা। মেকআপের ব্যাপারটা যেটা বলবো, এটা মোটেও আমি মনে করি না যেটা কোনো মেয়েদের মানে দোষ দেওয়া যায় না, কারণ সবাই নিজেকে কনফিডেন্ট রাখতে চায়। অ্যান্ড মানুষ যেভাবে নিজেকে কনফিডেন্স পায়, নিজেকে যেভাবে অ্যাপ্রোচ করলে, নিজেকে যেভাবে প্রেজেন্ট করলে তার কাছে মনে হবে যে না, আমি এই ওয়েতে কনফিডেন্ট, সো সে নিতে পারে। বাট অবভিয়াসলি মেকআপ অনেক ক্ষতিকর স্কিনের জন্য এবং আমার সেটা বুঝেই ইউজ করতে হবে যে আমি যে মেকআপটা করছি, আমি নিজেকে কনফিডেন্ট দেখানোর জন্য আমি যে মেকআপটা করছি সেটা আমি প্রপারলি ক্লিন করতে পারছি কিনা, ডাবল ক্লিনজিংয়ের মাধ্যমে আমি জিনিসটা আমার স্কিনের কেয়ার করতে পারছি কিনা, বা আমি যে জিনিসগুলো ইউজ করছি সেটার কীরকম মানে কোয়ালিটিটা কীরকম, এটা একটা হেডেক, তাই না? এই জিনিসগুলো মেনটেন করতে পারলে আসলে স্কিনের ক্ষতি। আর যেটা বললেন যে হ্যাঁ, নিজেদেরকে মেকআপ ছাড়া বেরই করতে পারছে না, তারা সৌন্দর্যের ব্যাপারে অনেক বেশি কনসার্ন। দেখেন, সবাই সুন্দর, আল্লাহর তৈরি সবাই সুন্দর। হয়তোবা মানুষ কেউ নিজেকে ওইভাবে ক্যারি করতে পারে, নিজেকে ওইভাবে সবসময় প্রিপেয়ার্ড রাখতে পারে, কেউ কেউ পারে না ব্যস্ততা থেকে, তাই না? কিন্তু সবাই সুন্দর, জাস্ট নিজেকে কিভাবে ক্যারি করা যায় এই বিষয়টাতে ফোকাস করলে সবাই প্রেজেন্টেবল। আর প্রেজেন্টেবল হওয়ার জন্য যদি কেউ মেকআপ ইউজ করে কনফিডেন্স গেইন করতে চায়, সেটাও দোষের কিছু না। বাট স্কিনের যত্ন নেওয়ার জন্য অবভিয়াসলি সেটা প্রপার ওয়েতে ক্লিন করতে হবে বা প্রপার ব্র্যান্ডটা বেছে নিতে হবে। কিন্তু এটা পুরোপুরি সবার পার্সোনাল চয়েস, ঠিক আছে? যেমন আমি হচ্ছে গিয়ে নিজের থেকে আমি করতে চাই না, এটা আমার পার্সোনাল চয়েস। কেউ যদি মনে করে যে না, এটা করলে আমাকে আরও সুন্দর লাগবে, আমি আরও কনফিডেন্ট থাকবো, তাহলে তো দোষের কিছু না, সে করতেই পারে, তাই না? যার যার ব্যক্তিগত চয়েস এটা।